খানাকুলের কামারশালে জোডুরে অনুষ্ঠিত হল অন্নকূট উৎসব। অন্নকূট উৎসবে হাজার হাজার মানুষের সমাগম। জানা গেছে, জোডুর নাইন স্টার ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে 45তম বর্ষের শ্রী শ্রী সার্বজনীন কালী পুজো। 17ই বৈশাখ অর্থাৎ মঙ্গলবার দিন এই পুজোটি অনুষ্ঠিত হয়। গতকাল রাতে এই পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় অন্নকূট উৎসবের। এই অন্নকূট উৎসবে প্রায় 4500 মানুষ প্রসাদ গ্রহণ করেন। এই পুজোকে কেন্দ্র করে 6 দিন ব্যাপী বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন অর্কেস্ট্রা, নৃত্যানুষ্ঠান ও বিভিন্ন রকম সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা অন্নকূট উৎসবের আয়োজন হয়েছিল। প্রত্যেকটি অনুষ্ঠানে ব্যাপক মানুষের সমাগম ঘটেছে বলে জানা গেছে।
সাধারণত এই কালী পুজোটা হচ্ছে প্রায় এটা 45তম বর্ষ চলছে। এই পুজোটা সাধারণত 7 দিন ধরে হয়। তো আজকে হচ্ছে পঞ্চম দিন, সরি 7 দিন নয়, 6 দিন ধরে হয়, আজকে পঞ্চম দিন। এই পুজোটা আমি প্রায় ছোট থেকেই দেখে আসছি এবং এখানে এই যে পুজোটা অনুষ্ঠিত হচ্ছে আপনারা হয়তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে প্রসাদ বিতরণ চলছে। আর এখানে অলরেডি ইতিমধ্যে প্রচুর দর্শনার্থীর ভিড় জমে গেছে এবং প্রায় হাজার পাঁচেক দর্শনার্থী এখানে প্রসাদ পাচ্ছে। এছাড়া যারাই আসছে সবাই প্রায় মায়ের প্রসাদ অল্প কিছু হলেও পায়। আর এই পুজোটা আমি ছোট থেকেই দেখে আসছি আর প্রচুর আনন্দ করি এই পূজাতে। এছাড়া আমাদের পাশাপাশি প্রতিবেশী বা সমস্ত মানুষ, মানে পুরো গ্রামবাসী, এছাড়া আমাদের গ্রাম না, পাশের গ্রাম থেকেও প্রচুর দর্শনার্থী অন্যান্য গ্রাম থেকে আসে এবং তারাও খুব আনন্দ উপভোগ করে। এছাড়া দেখা যায় এখানে যে পূজাটা কেন্দ্র করে প্রচুর বাড়িতে আত্মীয় স্বজন থেকে আরম্ভ করে প্রত্যেক বাড়িতেই মানে একটা গমগমে ব্যাপার সাধারণত এখানে দেখা যায়।
আর কেমন মানুষের আজকে কেমন মানুষের সমাগম ঘটে?
আজকে ইতিমধ্যে প্রচুর ভিড় দেখা যাচ্ছে, তো কাউন্ট করা তো পুরোপুরিভাবে সম্ভব নয়, তো এখনই মোটামুটি দেখা যাচ্ছে প্রচুর ভিড়।
আর 4 দিন কি কি অনুষ্ঠান ছিল?
4 দিন এর আগে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, এছাড়া বিশেষ খেলাধুলার আয়োজন করা হয়েছে, এই সংক্রান্ত।
তোমার নাম?
আমার নাম নিশা মাঝি।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে জরুর, এর মৌজা সেনহাট উত্তরপাড়া।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
আমাদের সম্পূর্ণ নাইন স্টার ক্লাব সহ জরুর গ্রামবাসী বৃন্দর সহযোগিতায় আমরা এই অনুষ্ঠান করছি। শুধু শ্যামা পুজো নয়, শ্যামা পুজোর সাথে সাথে আমরা অনেক রকম জনকল্যাণমূলক অনুষ্ঠান করে থাকি, বিভিন্ন রকম সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান করে আসছি, স্থানীয় শিল্পীবৃন্দদের নিয়ে অনুষ্ঠান হয়ে আসছে, বিভিন্ন ক্রীড়ামূলক অনুষ্ঠান করে আসছি। এছাড়াও আমরা একটা জনসেবামূলক অনুষ্ঠান আজকে আমাদের এই মুহূর্তে চলছে। সমস্ত স্তরের মানুষের জন্য আমরা আজকে নরনারায়ণ সেবা যেটা বলা হয়, মা কালীর অন্নপ্রসাদ আমরা বিতরণ করছি। এখন চলছে আমাদের নরনারায়ণ সেবা, আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষের ভিড়, প্রায় 3 থেকে 4 হাজার লোক আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এখন প্রায় 2-3 হাজার লোক খাওয়া চলছে, এখনও হয়তো 5 হাজার পর্যন্ত চলে যেতে পারে, আমরা বুঝতে পারছি না এত মানুষের ভিড় তো চলছে। এখন আমাদের প্রায় আজকে 1979 সালে এই অনুষ্ঠান আমাদের চালু হয়েছে, সেই প্রথম থেকেই আমরা প্রায় 50 বছর ধরে এই অনুষ্ঠান আমাদের চলছে।
এটা আপনাদের কততম বর্ষ?
আপনাদের আশীর্বাদ বা জনগণের আশীর্বাদ যেভাবে চলছে আমরা সাড়া পাচ্ছি, আমাদের সারা যে আমরা চালিয়ে যেতে পারবো।
পুজোকে কেন্দ্র করে কি কি অনুষ্ঠান ছিল মূলত?
পুজোকে কেন্দ্র করে আমাদের প্রথম দিন থেকেই ছিল নানা রকম তোমার শোভাযাত্রার মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হয়। তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান স্থানীয় শিল্পীদের নিয়ে প্রথম শুরু হয়, তারপর বহিরাগত 2-3টে শিল্পীদের নিয়ে অর্কেস্ট্রা সহ বিভিন্ন রকম নানা রকম অনুষ্ঠান করেছি। এর আজকে আমাদের চলছে বিভিন্ন ক্রীড়ামূলক অনুষ্ঠানও হয়েছে, তার সাথে আজকে জনসেবামূলক যে অনুষ্ঠান তার মধ্যে হচ্ছে আজকে প্রথম চলছে আমাদের নরনারায়ণ সেবার অনুষ্ঠান চলছে।
আচ্ছা, এই পুজোকে কেন্দ্র করে কেমন আনন্দ উপভোগ করছেন?
আমরা তো আনন্দ পাচ্ছি, আসলে জনগণের যেরকম সাড়া পাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর জনগণের চাপ, ভিড়, দূর দূরান্ত থেকে বহু দূর থেকে আমাদের এখানে অনুষ্ঠান বহু মানুষ এসেছে। সেই উপলক্ষে আমরা একটা যে আনন্দ আলাদা আলাদা আমাদের মধ্যে পাচ্ছি। এইভাবে মানুষের সাড়া থাকলে আমরা প্রত্যেক বছর আরও ভালো কোনো অনুষ্ঠান করতে পারবো। আশা রাখছি আরও দূর দূরান্ত আমরা যেতে পারবো। এইটুকু।
আপনার নাম?
আমার নাম সুভাষ ভৌমিক, ক্লাবের নাম নাইন স্টার ক্লাব।
আপনাদের ক্লাবের নাম? এই যে
আমাদের এই কালী পুজো আজ থেকে প্রায় 45 বছরের ওপর, মানে 45 বছর আমাদের পার হচ্ছে। সেই পুজোটা গ্রামবাসী আমাদের সবাই মাথায় রাখে, মাথায় রেখে অনুষ্ঠান, প্রচুর অনুষ্ঠান হয় বা আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, বা আমাদের এখানে যে নরনারায়ণ সেবা হয় প্রত্যেক বছর হয়। হ্যাঁ, আজ হচ্ছে, আজকে প্রায় হচ্ছে 4,500 থেকে 5,000 মানুষের সমাগম হচ্ছে, মা কালীর প্রসাদ হচ্ছে।
গ্রহণ করবে।
হ্যাঁ, করবে।
আচ্ছা, এই পুজোকে কেন্দ্র করে কেমন আনন্দ উপভোগ করেন?
আনন্দ বলতে আমাদের গ্রামের বা আদার্স গ্রামের প্রচুর আনন্দ, প্রচুর আনন্দ।
মানে পার্শ্ববর্তী গ্রামের মানুষও ভিড় জমায়।
হ্যাঁ, প্রচুর প্রচুর।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ ঘোড়ই।
এটা প্রায় গ্রামবাসী তো আছেই, তার সাথে আমাদের জরুর নাইন স্টার ক্লাব।
এটি আপনাদের কততম বর্ষ?
এটা প্রায় 45-এর উপর হবে, 45 বছর উপর।
আচ্ছা, আজ কি হচ্ছে অ্যাকচুয়ালি এই পুজোকে কেন্দ্র করে?
এই পুজোকে কেন্দ্র করে আমাদের মায়ের যে অন্নপ্রসাদ বিতরণ, পুরো গ্রামবাসী একদম এলাকার সমস্ত মানুষগণ একসাথে একত্র হয়ে আমাদের এটা সব মায়ের অন্নপ্রসাদ বিতরণ হয় বহু দূর দূরান্ত থেকে।
কত মানুষ মোটামুটি এই অন্নপ্রসাদ গ্রহণ করবে আজ?
এই অন্নপ্রসাদ প্রায় তো 4,500-5, হ্যাঁ, প্রায় 4,500-5 হাজার হয়ে যাবে।
4,500-5 হাজার। আচ্ছা, এই পুজোকে কেন্দ্র করে কি কি অনুষ্ঠান ছিল মূলত?
এই পুজোকে কেন্দ্র করে আমাদের তো পথভবন ছিল পাইলে প্রথম, যে ঠাকুর আনতে যাওয়া, এক জায়গা থেকে আমাদের এক জায়গায় ঠাকুর আনতে হয়। তারপরে আমাদের ক্রীড়া, সব ক্রীড়া খেলাধুলা, তারপরে আমাদের রাত্রি 8 ঘটিকা সব প্রোগ্রাম থাকে, যেমন বাউল গান হয়েছে, হ্যাঁ, অর্কেস্ট্রা হয়েছে। আজ আমাদের মায়ের অন্নপ্রসাদ বিতরণ, হ্যাঁ হ্যাঁ, নৃত্যনাট্য একদিন হয়েছে, 6 দিন ব্যাপী হচ্ছে না,
নৃত্যানুষ্ঠান এক
পরের বছর রক্তদান
কদিন ধরে চলছে এই পুজো?
এটা প্রায় 6 দিন।
শিবির রাখার ইচ্ছা আছে,
কেমন আনন্দ উপভোগ করছেন এই পুজো?
পরের বছর রক্তদান শিবির রাখার ইচ্ছা আছে,
আনন্দ তো খুবই উপভোগ করছি, এলাকার মানুষ প্রচুর উপভোগ
এলাকার মানুষ কেমন আনন্দ উপভোগ করছে?
পরের বছর রক্তদান শিবিরও
করছে।
আপনার নাম?
আমার নাম বরুণ মাইতি,
রাখার ইচ্ছা আছে।
এই জায়গাটার নাম?
এই জায়গার নাম জরুর প্রাথমিক বিদ্যালয়, জরুর গ্রাম,
আপনাদের ক্লাবের নাম?
Nine star club.
Mayukh AC restaurant, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।